ভাই কত নিচে?
2,16,000।
2,16,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল সাইজের একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল 2,16,000 টাকায়। ভাই কত নিচে? 1,10,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন 1,10,000 টাকায় আজকে এই গাবতলী হাটে কিন্তু বিক্রি হয়ে গেল 1,10,000। ভাই কত নিচে? 76,000 টাকায়। মাশাল্লাহ, 76,000 টাকায় গাবতলী হাটে এই গরুটি বিক্রি হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন 4 লক্ষ টাকা আজকে এই গাবতলী হাটে কিন্তু এই গরুটি বিক্রি হয়ে গেল 4 লক্ষ টাকায়। ভাই কত নিচে? 1,51,000 টাকা। 1,51,000 টাকা আজকে গাবতলী হাটে এই গরুটি বিক্রি হয়ে গেল। ভাই মহিষ কত নিচে? 2,50,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন 2,50,000 টাকায় একটি মহিষ বিক্রি হয়ে গেল আজকে এই গাবতলী হাটে। মহিষ চলে যাচ্ছে সীমানার বাইরে। ভাই কত নিচে? 80,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন 80,000 টাকায় আজকে এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাটে। ভাই কত নিচে? 90,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন 90,000 টাকায় গাবতলী হাটে এই গরুটি বিক্রি হয়ে গেল। ভাই কত নিচে? 1,10,000 টাকায়। মাশাল্লাহ, দেখেন 1,10,000 টাকায় পাগলা গরুটি আজকে এই গাবতলী হাটে বিক্রি হয়ে গেল 1,10,000। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন। ভাই কত নিচে? 1,62,000 টাকা। 1,62,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাটে। ভাই কত নিচে? 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল আজকে এই গাবতলী হাটে 2 লক্ষ টাকায়। ভাই কত নিচে? 83,000 টাকায়। মাশাল্লাহ, দেখেন 83,000 টাকা আজকে এই গাবতলী হাটে বিক্রি হয়ে গেল। ভাই কত নিচে? 1,66,000 টাকা। 1,66,000 টাকা আজকে গাবতলী হাটে বিক্রি হয়ে গেল। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দেন বন্ধুরা। গরু চলে যাচ্ছে গাবতলী হাটের সীমানার বাইরে। ভাই কত নিচে? 87,000 টাকায়। মাশাল্লাহ, দেখেন 87,000 টাকায় আজকে গাবতলী হাটে কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই কত নিচে? 1,36,000। 1,36,000 টাকা আজকে গাবতলী হাটে কিন্তু বিক্রি হয়ে গেল। দর্শক বন্ধুরা দেখেন, ভাই কত নিচে? 1,30,000 টাকায়। মাশাল্লাহ, দেখেন 1,30,000 টাকা এই গরুটি আজকে গাবতলী হাটে কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই কত নিচে? 1,40,000। 1,40,000। ভাই কত নিচে? 1,05,000 টাকা আজকে এই গাবতলী হাটে কিন্তু বিক্রি হয়ে গেল। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন। গরু চলে যাচ্ছে গাবতলী হাটের সীমানার বাইরে।
কাকা কত নিছে? 1,50,000 টাকায়। দেখেন 1,50,000 টাকায়। ভাই কত নিছে? 1,40,000 টাকায় কিন্তু গাবতলী হাটে এই গরুটি বিক্রি হয়ে গেল, এই মাত্র বিক্রি হয়ে গেল। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন। পাগলা একটি গরু দেখেন। বড় ভাই কত নিছে? 1,65,000 টাকা এই মাত্র গাবতলী হাটে বিক্রি হয়ে গেল। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন। গরু চলে যাচ্ছে গাবতলী হাটের সীমানার বাইরে। ভাই কত নিছে? কত নিছে? 1,25,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন 1,25,000। ভাই কত নিছে? 1,90,000 টাকায় বিক্রি হয়ে গেল, এই মাত্র গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল 1,90,000 টাকায়। ভাই কত নিছে? 1,70,000 টাকায়। 1,70,000 টাকায় এই মাত্র গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। খুব সুন্দর একটি গরু, গরু চলে যাচ্ছে গাবতলী হাটের সীমানার বাইরে। ভাই কত নিছে? বড় ভাই কত নিছে? 1,35,000 টাকায়। মাশাল্লাহ, খুব সুন্দর একটি গরু দেখেন, এই মাত্র গাবতলী হাটে বিক্রি হয়ে গেল 1,35,000। ভাই কত নিছে? 77, 1,07,000 টাকা, 1,07,000 টাকা। ভাই কত নিছে? 1,30,000 টাকা, 1,30,000 টাকায় বিক্রি হয়ে গেল এই মাত্র গাবতলী হাটে। ভাই কত নিছে? 1 লক্ষ টাকায়। মাশাল্লাহ, দেখেন 1 লক্ষ টাকা এই মাত্র গাবতলী হাটে বিক্রি হয়ে গেল 1 লক্ষ টাকায়। ভাই কত নিছে? 1,82,000 টাকায়। মাশাল্লাহ, দেখেন 1,82,000 টাকা এই মাত্র গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল 1,82,000 টাকায়। কাকা কত নিছে? 1,25,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন 1,25,000 টাকায় খুব সুন্দর একটি গরু কিন্তু এই মাত্র গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে?
ভাই এটা 1,30,000।
1,30,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন 1,30,000 টাকা এই মাত্র বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত নিছে? 1,21,000 টাকায়। মাশাল্লাহ, দেখেন এই মাত্র গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল 1,21,000 টাকা।